Hello students, welcome to our channel Bengal Success পয়েন্টে তোমাদের সবাইকে স্বাগত। সামনেই যারা তোমরা এসএসসি গ্রুপ সি এবং ডি এর পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য আজকে 40টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন নিয়ে এসেছি। তাই বলবো প্রতিটি প্রশ্ন খুব মনোযোগ সহকারে দেখবে এবং বোঝার চেষ্টা করবে, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্ন। কোন ভারতীয় রাজ্যে প্রথম কমিউনিস্ট সরকার গঠিত হয়? অপশন এ পশ্চিমবঙ্গে, অপশন বি মণিপুরে, অপশন সি কেরালায়, নাকি অপশন ডি তামিলনাড়ুতে। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি কেরালায়। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ইলবার্ট বিল বিতর্ক কোন ভাইসরয়ের আমলে সংঘটিত হয়? Option A Lord Curzon, option B Lord Ripon, option C Lord Lytton, নাকি অপশন ডি লর্ড কর্নওয়ালিস। এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইলবার্ট বিল বিতর্ক কোন ভাইসরয়ের আমলে সংঘটিত হয়? এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন বি লর্ড রিপন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? অপশন এ 1921 সালে, অপশন বি 1933 সালে, অপশন সি 1935 সালে, নাকি অপশন ডি 1949 সালে। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি 1935 সালে। মনে রাখবে, ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল 1935 সালে, কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ হয় 1949 সালে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? Option A Vijayalakshmi Pandit, option B Sarojini Naidu, option C Sucheta Kripalani, নাকি অপশন ডি ইন্দিরা গান্ধী। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি সরোজিনী নাইডু। মনে রাখবে, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম জাতীয় উদ্যান স্থাপিত হয়? Option A Himachal Pradesh, option B Uttar Pradesh, option C Haryana, নাকি অপশন ডি উত্তরাখণ্ড। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি উত্তরাখণ্ড। আর মনে রাখবে, ভারতের প্রথম জাতীয় উদ্যানের নাম হলো জিম করবেট জাতীয় উদ্যান, যেটি উত্তরাখণ্ডে প্রতিষ্ঠিত হয়েছিল।
পরবর্তী প্রশ্ন হলো, সুয়েজ খাল নিম্নের কোন দুটি সাগরকে একসাথে করেছে? অপশন এ ভূমধ্য সাগর ও কৃষ্ণ সাগর, অপশন বি আরব সাগর ও লোহিত সাগর, অপশন সি ভূমধ্য সাগর ও লোহিত সাগর, নাকি অপশন ডি পারস্য উপসাগর ও ভূমধ্য সাগর। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি ভূমধ্য সাগর ও লোহিত সাগর। পরবর্তী প্রশ্ন দেখে নাও, কোন ভিটামিনের অভাবে রক্তক্ষরণজনিত রোগ হয়? Option A vitamin B, option B vitamin A, option C vitamin K, নাকি অপশন ডি ভিটামিন সি। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি ভিটামিন কে। মনে রাখবে ভিটামিন কে এর অভাবের জন্যই রক্তক্ষরণজনিত রোগ হয়। পরবর্তী প্রশ্ন, বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর বা কোরাল রিফ কোথায় অবস্থিত? Option A Great Barrier Reef, option B লোহিত সাগরের প্রবাল প্রাচীর, অপশন সি ফ্লোরিডা রিফ, নাকি option D Meso American Barrier Reef. এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে option A Great Barrier Reef. পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন তফসিলে সরকারি ভাষার উল্লেখ আছে? অপশন এ সপ্তম তফসিলে, অপশন বি অষ্টম তফসিলে, অপশন সি নবম তফসিলে, নাকি অপশন ডি দশম তফসিলে। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি অষ্টম তফসিলে। মনে রাখবে ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে সরকারি ভাষার উল্লেখ আছে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতের দীর্ঘতম রেলপথ টানেল কোনটি? Option A Patalpani tunnel, option B Jawahar tunnel, option C Karla tunnel, নাকি অপশন ডি পীর পাঞ্জাল টানেল। এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি পীর পাঞ্জাল টানেল। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন সালে ভারত জাতীয় সংঘের সদস্যপদ লাভ করে? অপশন এ 1945 সালে, অপশন বি 1946 সালে, অপশন সি 1947 সালে, নাকি অপশন ডি 1950 সালে।
এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ 1945 সালে। মনে রাখবে, 1945 সালে ভারত জাতিসংঘের সদস্যপদ লাভ করে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন ব্যক্তির সাথে রক্ত ও লৌহনীতি সম্পর্কিত? Option A Hitler, option B Bismarck, option C Truman, নাকি অপশন ডি নেপোলিয়ন। এখানে তোমাদের আনসার হয়ে যাবে অপশন বি বিসমার্ক। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কোন সালে? অপশন এ 1872 সালে, অপশন বি 1881 সালে, অপশন সি 1891 সালে, নাকি অপশন ডি 1901 সালে। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ 1872 সালে। 1872 সালেই ভারতে প্রথম আদমশুমারি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে জরুরি অবস্থার ঘোষণা সংক্রান্ত বিধান রয়েছে? অপশন এ অনুচ্ছেদ 352, অপশন বি অনুচ্ছেদ 362, অপশন সি অনুচ্ছেদ 372, নাকি অপশন ডি অনুচ্ছেদ 342। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ অনুচ্ছেদ 352। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন দেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল? Option A France, option B Spain, option C Germany, নাকি অপশন ডি ইংল্যান্ড। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ ফ্রান্স। ফ্রান্সই মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতের কোন রাজ্য পাঁচটি নদীর দেশ নামে পরিচিত? Option A Himachal Pradesh, option B Punjab, option C Haryana, নাকি অপশন ডি উত্তরাখণ্ড। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি পাঞ্জাব। মনে রাখবে, ভারতের পাঞ্জাবকেই পাঁচটি নদীর দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতের প্রথম সফল উপগ্রহ আর্যভট্ট কত সালে উৎক্ষেপিত হয়েছিল? অপশন এ 1974 সালে, অপশন বি 1975 সালে, অপশন সি 1976 সালে, নাকি অপশন ডি 1977 সালে।
এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি 1975 সালে। পরবর্তী প্রশ্ন, বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Assam, option B Jharkhand, option C Bihar, নাকি অপশন ডি উত্তরপ্রদেশ? এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি বিহার। বিহারেই বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখে নাও, গামা রশ্মির আবিষ্কর্তা কে? Option A Adam Osborne, option B Marie Curie, option C Paul Villard, নাকি option D J J Thomson. এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি পল ভিলার্ড। মনে রাখবে পল ভিলার্ডই ছিলেন গামা রশ্মির আবিষ্কর্তা। পরবর্তী প্রশ্ন দেখে নাও, অনুশীলন সমিতি এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Aurobindo Ghosh, option B Pramathanath Mitra, option C Barindra Kumar Ghosh, নাকি অপশন ডি পুলিন বিহারী দাস। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি প্রমথনাথ মিত্র। মনে রাখবে প্রমথনাথ মিত্রই ছিলেন অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্ন দেখে নাও, নিম্নোক্ত কোন দেশের রাজধানীর নাম হলো Kingston? Option A Georgia, option B Namibia, option C Jamaica, নাকি অপশন ডি ফিজি। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি জামাইকা। পরবর্তী প্রশ্ন দেখে নাও, স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? Option A R K Shanmukham Chetty, option B Rajkumari Amrit Kaur, option C Jagjivan Ram, নাকি অপশন ডি মৌলানা আবুল কালাম আজাদ। এটার অ্যান্সার হয়ে যাবে অপশন এ আর কে সুমুখম চেট্টি। হ্যাঁ, মনে রাখবে মৌলানা আবুল কালাম আজাদ ছিলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। পরবর্তী প্রশ্ন হল, স্বত্ববিলোপ নীতি কত সালে প্রণয়ন করা হয়? অপশন এ 1838 সালে, অপশন বি 1848 সালে, অপশন সি 1852 সালে, নাকি অপশন ডি 1857 সালে।
এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি 1848 সালে। মনে রাখবে, 1848 সালে লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি প্রণয়ন করেছিলেন। পরবর্তী প্রশ্ন হলো, গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় নিম্নোক্ত কোন সালে? অপশন এ 1927 সালে, অপশন বি 1929 সালে, অপশন সি 1931 সালে, নাকি অপশন ডি 1934 সালে। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি 1931 সালে। গান্ধী আরউইন চুক্তি 1931 সালে স্বাক্ষরিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন হলো, পদশাহনামা রচনাটির লেখক কে ছিলেন? Option A Ziauddin Barani, option B Enayet Khan, option C Abdul Hamid Lahori, নাকি অপশন ডি আব্বাস শেরওয়ানি। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি আব্দুল হামিদ লাহোরি। আব্দুল হামিদ লাহোরি ছিলেন পদশাহনামা রচনাটির লেখক। পরবর্তী প্রশ্ন হল, নিম্নের কোন রাজ্যের চামেলি জেলায় নন্দাদেবী জাতীয় উদ্যান অবস্থিত? অপশন এ ওড়িশা রাজ্যে, অপশন বি ঝাড়খণ্ড রাজ্যে, অপশন সি উত্তরাখণ্ড রাজ্যে, নাকি অপশন ডি হিমাচল প্রদেশে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি উত্তরাখণ্ডে। মনে রাখবে, উত্তরাখণ্ডের চামেলি জেলায় নন্দাদেবী জাতীয় উদ্যান অবস্থিত। পরবর্তী প্রশ্ন হলো, সেবি বা Securities and Exchange Board of India কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশন এ 1982 সালে, অপশন বি 1985 সালে, অপশন সি 1988 সালে, নাকি অপশন ডি 1992 সালে। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি 1988 সালে। মনে রাখবে, 1988 সালেই সেবি বা Securities and Exchange Board of India প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন হলো, স্বরাজ দল নিম্নের কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশন এ 1918 সালে, অপশন বি 1921 সালে, অপশন সি 1923 সালে, নাকি অপশন ডি 1926 সালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি 1923 সালে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড প্রথম কোন সালে দেওয়া হয়? অপশন এ 1950 সালে, অপশন বি 1952 সালে, অপশন সি 1954 সালে, নাকি অপশন ডি 1956 সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি 1954 সালে। মনে রাখবে 1954 সালেই প্রথম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন হলো, গান্ধী সাগর বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশন এ হরিয়ানায়, অপশন বি মধ্যপ্রদেশে, অপশন সি তেলেঙ্গানায়, নাকি অপশন ডি গুজরাটে। এখানে অ্যান্সার হলো অপশন বি মধ্যপ্রদেশ। মনে রাখবে মধ্যপ্রদেশ রাজ্যেই গান্ধী সাগর বাঁধ অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখে নাও, সালার জং মিউজিয়াম নিম্নের কোথায় অবস্থিত? Option A Hyderabad, option B Allahabad, option C Dehradun, নাকি অপশন ডি নিউ দিল্লি। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ হায়দ্রাবাদ। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের প্রথম আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তি কে ছিলেন? Option A Surendranath Bandyopadhyay, option B Satyendranath Thakur, option C K Hiralal, নাকি অপশন ডি কেউই নন। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন হলো, নিম্নের কোন ব্যক্তি ভারতের বিসমার্ক নামে পরিচিত? Option A Subhash Chandra Bose, option B doctor B R Ambedkar, option C Sardar Vallabhbhai Patel, নাকি অপশন ডি জওহরলাল নেহেরু। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেলকেই ভারতের বিসমার্ক বলা হতো। পরবর্তী প্রশ্ন হলো, সালাল জলবিদ্যুৎ কেন্দ্র নিম্নের কোন নদীর উপর গড়ে উঠেছে? অপশন এ চেনাব নদী, অপশন বি ঝিলাম নদী, অপশন সি মহানদী, নাকি অপশন ডি তুঙ্গভদ্রা নদী। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ চেনাব নদী। মনে রাখবে চেনাব নদীর ওপরেই সালাল জলবিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয়েছে।
পরবর্তী প্রশ্ন হলো, রাঙ্গা নদী জলবিদ্যুৎ প্রকল্প নিম্নের কোন রাজ্যে অবস্থিত? অপশন এ অসমে, অপশন বি মেঘালয়ে, অপশন সি উত্তরাখণ্ডে, নাকি অপশন ডি অরুণাচল প্রদেশে? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশের রাঙ্গা নদীর উপরেই রাঙ্গা নদী জলবিদ্যুৎ প্রকল্প নির্মিত হয়েছে। পরবর্তী প্রশ্ন হল, বুদ্ধচরিত মহাকাব্যটির রচয়িতা কে ছিলেন? Option A Charak, option B Ashwaghosh, option C Nagarjuna, নাকি অপশন ডি কালিদাস? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি অশ্বঘোষ। মনে রাখবে, এই অশ্বঘোষই ছিলেন সম্রাট কনিষ্কের সভাকবি। এটা তোমাদের অনেক পরীক্ষা এসে থাকে যে সম্রাট কনিষ্কের সভাকবির নাম কি? অ্যান্সার হয়ে যাবে অশ্বঘোষ। পরবর্তী প্রশ্ন হলো, নিম্নের কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়? Option A Godavari, option B Tapti, option C Krishna, নাকি অপশন ডি সবরমতী? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি তাপ্তি। পরবর্তী প্রশ্ন দেখে নাও, মালপ্রভা প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশন এ কেরালায়, অপশন বি তামিলনাড়ুতে, অপশন সি কর্ণাটকে, নাকি অপশন ডি তেলেঙ্গানায়? এখানে অ্যান্সার হলো অপশন সি কর্ণাটকে। পরবর্তী প্রশ্ন হলো, অল ইন্ডিয়া রেডিও আনুষ্ঠানিকভাবে কবে প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1930 সালে, অপশন বি 1932 সালে, অপশন সি 1934 সালে, নাকি অপশন ডি 1936 সালে? এখানে অ্যান্সার হলো অপশন ডি 1936 সালে। এখানে দেখে নাও, ভারতের বেতার সম্প্রচার শুরু হয়েছিল 1920-র দশকে ব্যক্তিগত রেডিও ক্লাবগুলির মাধ্যমে। 1930 সালে ব্রিটিশ সরকার এটিকে অধিগ্রহণ করে এবং Indian state broadcasting service ISBS এর নাম দেয়। পরবর্তীকালে 1936 সালের 8ই জুন ISBS এর নাম পরিবর্তন করে অল ইন্ডিয়া রেডিও রাখা হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতের প্রথম সুতা মিল কোথায় স্থাপিত হয়? অপশন এ কলকাতায়, অপশন বি দিল্লিতে, অপশন সি মুম্বাইয়ে, নাকি অপশন ডি আহমেদাবাদে?
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মুম্বাইয়ে। কলকাতাতে প্রথম সুতার মিল প্রতিষ্ঠিত হলেও তা সফলভাবে প্রতিষ্ঠিত হয়নি এবং প্রথম সফলভাবে সুতার মিল প্রতিষ্ঠিত হয়েছিল মুম্বাইতেই।